পুলিশ চলে গেছে, ওই সময় তার ট্যাকেলের ভিতরে ছিল না, ছত্রভঙ্গ হয়ে গেছে।
হুম। না,
তো বাড়ির ভিতরে যে বাড়িতে পালাই গেছে ওই বাড়ির লোকজন এসে ধরাইয়া ওই যে মহিলারা যারা ছিল, হ্যাঁ ছাত্রলীগের পোলাপানটা কইছে হ্যাঁ এদিকে এদিকে এই গলিতে পালাই গেছে বা ওই গলিতে, যেমন যে মন্ত্রীর বাড়ি, এমপির যে বাড়িটা চৌমাথার অপোজিটে, ওই জায়গা দিয়া বলছে যে ওই বাড়ি দিয়া ভিতরের দিকে গেছে।
ছাত্রলীগের পোলাপান। হুম হুম। তোমার কথা কই দিয়েছে ওদিক গেছে।
হ্যাঁ মানে যারা আন্দোলনকারী পোলাপান ওই চৌমাথাটা দখলে নেওয়ার পরে এরপরে বটতলার দিকে সব গেছে, মানে মন্ত্রীর বাড়ির দিকে।
হুম হুম হুম।
আওয়ামী লীগ নিদান তাই এই পোলাপানে মানে পাইছে একটা ইচ্ছা মতো মারছে,
আন্দোলনকারী গো,
আন্দোলনকারীরা পাইছে। এর ভিতরে হ্যাঁ ছাত্রলীগের একটা পোলাপান করছে কি, সে পুলিশের ট্যাকেলে ছিল, দুই একটা স্টুডেন্ট তো বাই চান্স চলে গেছে ওদিকে, হ্যাঁ আবার ধারালো অস্ত্র দিয়ে কোপ শুরু করছে, একটা বলে দুটো কোপ লাগছে।
ছাত্রলীগের পোলাপান রে। হুম হুম হুম। আন্দোলনকারী।
হ্যাঁ কোপ লাগছে, লাগার পরেই হচ্ছে তো পোলাপান তো ওগুলো ছড়াই গেছে, একজন জানতে পার
কিন্তু এই আন্দোলনকারী হাতে তো কোনো অস্ত্র ছিল না, হয়তো বা লাঠি থাকতে পারে বা ইট পাটকল থাকতে পারে।
নিরস্ত্র খালি হাত, আর লাঠি, একদম লাঠি লাঠি আর যে ইট পাটকা রাস্তায় যে আছে ওই, এত এছাড়া কিছুই ছিল না।
এই এই তাহলে এগুলো দেখছো না যে এই যে কোপ খাইছে, তারপরে গুলি খাইছে, তারপরে গুম হয়ে গেছে, নিয়ে গেছে।
কোপ যে খাইছে ওরা তো ধরে ওই জায়গাতে মেডিকেল পোলাপান যারা মানে কোনো মতে ওরা বাঁচাইয়ে
হুম। তো এগুলো ভয় ভয় করে না? ভয় করে না তোমাকে, তোমরা যারা আসলে মাঠে?
ওই সময় ভয় করে না, ওই সময় যে কোনো ডাইন বানে
তো চিন্তা কি আছে, প্রতিদিন প্রতিদিনও তো আন্দোলনে গেছো, তো যখন আন্দোলনে যাও তখন গতকালকের পিছনের দিনের কথা মনে পড়ে না যে আসলে গুলি খাইতে পারি বা কোপ খাইতে পারি বা গুম হইতে পারি?
প্রতিদিন না কোনো কিছু না, একবারে ফ্রন্টে গেছি, কোনো মানে হচ্ছে কোনো ভয় বলতে কোনো কিছুই লাগে
মানে এই আন্দোলনটা যখন দেখতেছো আস্তে আস্তে বড় হইতেছে, তখন তো বুঝতে পারছো এটা আসলে সরকারের বিরুদ্ধে আন্দোলন।
না,
বর্তমান তৎকালীন যে সরকার ছিল, বর্তমান সরকার, সরকারের বিরুদ্ধে আন্দোলন, এটা বুঝতে পারছো। বুঝতেও ভয় ভয় করে নাই?
ক্লিয়ার না, ভয় করে না, একবারে নির্দ্বিধায় নেমে গেছে। সব স্টুডেন্টরা গেছে, হাজার হাজার স্টুডেন্ট, লাগলে পাঁচজন দশজন দুটা নাম পড়লে পারবে না, এলে না,
না, পাঁচজন দশজন হাজার হাজার গেছে, কিন্তু তোমার নিজের একটা ভয় করে নাই যে পরবর্তীতে ক্ষতি হোক বা না হোক, ঠিক আছে কি করতে পারবো, কিন্তু ইনস্ট্যান্ট যদি আমি একটা গুলি খাই বা একটা কোপ খাই বা পুলিশ নিয়ে যায়।
না কোনো ভয় করে না। এই এলাকায় ওই ভয়টা কাজ করে না, ওই ভয়টা কোনো ওই ফিয়ার লাগেই না গায়ে, একবার নির্দ্বিধায় এই রাস্তা থেকে গেছি, ভিতর দিয়ে একটা গাড়িতে উঠে আতার আতা একটা ক্যাপ পরে গেছি নিরিবিলি, পোলাপানটা দেখছি মাথা নিচ নিচ দিয়ে গেছি, আন্দোলনে যাই আতা মাথা ক্যাপ কোপ পকেটে খুইলে জ্বালো জ্বালো আগুন জ্বালো, শেখ হাসিনার গদি ছাড়ো, যে জায়গাতে পারছে ওই জায়গা দিয়ে।
হুম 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 হুম।
সবাই আন্দোলনকারী, একজন খালি হচ্ছে সমন্বয়ক ছিল, এরপর যে যে জায়গাতে পারছে ওই জায়গাতে আন্দোলন করছে, কেউ না নিজ দায়িত্বে স্ব ইচ্ছায়।
এমনিতে তোমাকে ডাকিয়ে নেছে কেটা আসলে? কার ডাকে গেছিল আসলে? এই দায়িত্ব বোধটা কোন জায়গা দিয়ে যাচ্ছে, কোন পয়েন্ট দিয়া পাইছো যে আসলে আমার এখন আন্দোলনে যাওয়া দরকার বা এই মুহূর্তে আমি আন্দোলনে যাবো বা আসলে আমার দরকার আন্দোলন, এই মানে
ফার্স্ট অফ অল যখন দেখছি যে সবাই নেমে যাইতেছে, মানে কারোর কোনো ভয় জাগতেছে না, সবাই যে যার স্থানে প্রতিবাদ করতেছে।
ফিলিংসটা কোন জায়গা দিয়ে শুরু হয়েছে ফার্স্ট? যে প্রতিবাদটা ন্যায় না অন্যায় এটা চিন্তা ভাবনা করছো?
অবশ্যই নেয় এটা যে স্টুডেন্ট গুলো মারা গেছে, এরপরে তো যখন নেট আসছে, নেট আসার পরে যখন দেখছি তখন তো মানে এটা বিরূপ আকার স্টুডেন্ট গুলো মারছে, গুলি করছে, বিষয়টা তো অবশ্যই নাড়া দেওয়ার মতো অনুভূতিতে।
হুম। তো এই জিনিসটা কি তোমাকে দ্বারা স্বাধীনতা, অভ্যুত্থান না বিপ্লব?
কি বলবো, স্বাধীনতা 2.0।
না, স্বাধীনতা স্বাধীনতা আসলে জিনিসটা কি?
একটা স্বাধীনতা অবশ্যই 17 বছর একটা একটা মানে দল শাসন করে গেছে নির্বিচার।
কিভাবে স্বাধীনতা? দল শাসন করে গেছে সেটা আলাদা জিনিস। দল, এই যে দল শাসন করছে সেই দল তো তোমার দেশের।
ওইটা না, মানে হচ্ছে মানে নির্বিচারে
তাহলে দেশের ভিতরে দেশের স্বাধীনতা, যেমন তোমার ভারত পাকে স্বাধীন হয়েছে হলো যে তোমার ব্রিটেনের কাছ থেকে 47-এ, এরপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে পাকিস্তানের কাছ থেকে 71-এ। এগুলো স্বাধীনতা, স্বাধীন বলা যায়, ঠিক আছে।
ওই একটা স্বৈরাচারী, স্বৈরাচার মুক্ত, এই টাইপের এই স্বাধীন।
স্বৈরাচার তো এর আগেও সরকার ছিল, এরশাদ সরকার ছিল না স্বৈরাচার?
ওই যে মুক্ত করছে, ওই সময় সেনাবাহিনী নামছে বা একটা কিছুভাবে তো মুক্ত হয়েছে।
তাহলে এরশাদ সরকারের কাছ থেকে যে মুক্ত করছে ওটাও কি স্বাধীনতা? তাহলে ওইখানে তো গণ অভ্যুত্থান হয়েছিল, জানো এটা?
হ্যাঁ, ওই স্বাধীনতা না দাদা?
90-এ,
তাহলে কি এক প্রকার তো স্বাধীনতা নাকি?
90-তে যে অভ্যুত্থান হয়েছে, 90 যে সরকার নাম ছিল।
কাইন্ড অফ স্বাধীনতা না? হ্যাঁ, ওইটা বিপ্লব, ওইটা বিপ্লব, এটা স্বাধীনতা।
বিপ্লব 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 কি জানো?
বিপ্লব কি দাদা? তুমিও ক্যামেরার সামনে।
বিপ্লব তো এইটা না, বিপ্লব বিপ্লব তোমার বিপ্লব হলো গিয়ে এই যে এখন বর্তমানে যে ফিলিস্তিন যেটা করতেছে, আফগানিস্তান যেটা করতেছে, এগুলো বিপ্লব। কারণ এরা দীর্ঘদিন দীর্ঘদিন একটা আদর্শের জন্য
বছরের পর বছর, বছরের পর বছর বিপ্লব করতে করতে দেন হচ্ছে একটা।
বিপ্লব করতে করতে স্বাধীন হয় দেশ। তোমাকে বিপ্লবটা আসলে কতদিনের? না এটা অভ্যুত্থান, ছাত্র অভ্যুত্থান বা গণ অভ্যুত্থান এরকম কিছু বলা যায় না? স্বাধীনতা,
হ্যাঁ, এটা বাক স্বাধীনতা,
বাক স্বাধীনতা একটা স্বাধীনতার একটা অংশ, কিন্তু ফুল স্বাধীনতা তো না।
ফুল স্বাধীন।
এই যে আজকে একটা খুব বড় একটা এক্সাম্পল, আজকে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নতুন ভিসি, তার ছেলে তার বাবারে নিয়ে আজকে একটা ক্রিটিসাইজ, একটা সমালোচনামূলক পোস্ট করছে।
কুলোর সাথে তো কথা কইতে ঝামেলা হয়।
হ্যাঁ রেজবি, তোমার ওই যে বাক স্বাধীনতার কথা, ঠিক আছে, এই যে একটু আগে বলছো যে 24 হলে যে বাক স্বাধীনতা, স্বাধীনতার একটা অংশ, একটা অংশ বাক স্বাধীনতাও স্বাধীনতার ফুল স্বাধীনতার একটা অংশ।
স্বাধীনতার একটা অংশ।
তো এই বাক স্বাধীনতাটা আসলে যে হইছে, এটা কিভাবে কি মনে করো, বা এটা হইছে যে আসলে বাক স্বাধীনতার জন্য যে আমরা যুদ্ধ করছি, মানে আন্দোলন করছি, বা সেই স্বাধীনতা যে আমরা পাইছি, আসলে এটা কোন পয়েন্টে দেখো?
এর একটা, হ্যাঁ, এর কোনো প্রমাণ আছে কিনা? হ্যাঁ, তাহলে আমার সবচেয়ে বড় আজকের একটা প্রমাণ, ঢাকা ভার্সিটির নতুন একজন ভিসি হয়েছে, নাম নাম আমার মনে নাই।
হুম হুম
তো উনি হলো বিএনপি পন্থী, বাট এই যে 24-এর আন্দোলনে ওনার বেশ বড় একটা ভূমিকা আছে, উনি স্টুডেন্টদের পক্ষে অবস্থান করছে।
হুম
তো যাই হোক, আজকে একটা ফেসবুক পোস্ট করলাম যে এই যে নতুন ঢাকা ভার্সিটির ভিসি, সে এই আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করছে, কিন্তু সে নিজেকে একজন জিয়ার পরিবারের সমর্থক হিসেবে দাবি করে। তো সে এবং এই পোস্টের মূল বিষয়বস্তু ছিল ছিল যে সে যে স্টুডেন্টদের পক্ষে অবস্থান করছে, সে অবস্থান করছে কিন্তু এটা পুরোপুরি তার রাজনৈতিক কারণে, রাজনৈতিক দিক থেকে।
হুম
সে একসময় রিসার্চ করতো, কিন্তু সে পরিপূর্ণভাবে রিসার্চ বাদ দিয়ে সে একদম কমপ্লিট পলিটিশিয়ানের দিকে আস্তে আস্তে ধাবিত হচ্ছে এবং সে বিএনপি পন্থী। এবং তার এই যে ক্যাম্পাসে যে সে ভিসি, এই ভিসি হওয়ার মাধ্যমে পূর্ববর্তী ভিসির সাথে তার খুব বেশি ডিফারেন্স হওয়ার তেমন চান্স নাই। সেও ইয়েস স্যার টাইপের, যতদিন আমরা ভিসি দেখে আসছিলাম ওই টাইপের ভিসি হওয়ার সম্ভাবনা বেশি। এবং আমার কথা হলো, এই যে পোস্ট করলো, এই পোস্ট করলো তার ছেলে, তার স্বয়ং ছেলে।
আচ্ছা, পোস্টটা কি একটু পড়ে শোনানো যায়?
হ্যাঁ, আমরা যদি একটু পোস্টের দিকে যাই, আমরা একটু পোস্টটা ওপেন যদি করি এবং হ্যাঁ, আমরা এই যে পোস্টটা একটু ক্যামেরার সামনে দেখাইতে চাই। উনি হলো ABM Obaidul Islam.
হুম। আচ্ছা, স্পষ্ট, হ্যাঁ, স্পষ্ট আসতেছে না। হ্যাঁ, আসছে একটু একটু একটু, হ্যাঁ।
হলো ABM Obaidul Islam, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি এবং তার ছেলের স্ট্যাটাস এই পোস্ট, এই স্ট্যাটাসটা তার ছেলের নিজের লেখা। এবং এই জিনিসগুলো
তার ছেলের নাম হল রাফিউল ইসলাম রাতুল।
তার ছেলের নাম হচ্ছে রাফিউল ইসলাম রাতুল। এবং এই জিনিসটা হচ্ছে অভূতপূর্ব জিনিস, যেটা আসলে চিন্তা করার মতো না।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু একটু পড়ো, পড়িয়ে একটু শোনাও।
তো এখানে লিখছে যে যেখানে নতুন যে দাবি, আমাদের দাবিটা খুবই সহজ, রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই। কিন্তু এই যে নতুন ভিসি, সেও একজন অন্ধ উপাসক জিয়া পরিবারের।
হুম
সে গবেষণা ছেড়ে রাজনীতিতে যুক্ত হওয়া এবং বিএনপির মূলধারার সক্রিয় সক্রিয় একজন রাজনীতির সাথে সক্রিয় এমন নেতাকে ভিসি হিসেবে দেখা অচৌকস বা ভিসি হিসেবে নিয়োগ দেওয়া অচৌকস সিদ্ধান্ত। কিন্তু স্যার তো পুরো আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিছেন, ছাত্রদের অধিকার নিয়ে সোচ্চার ছিলেন, ভোকাল ছিলেন।
হুম
এই আলাপগুলো যখন দিতে আসবেন তার আগে থেকেই বলি, তার প্রতিটা মুভমেন্ট ছিল পলিটিক্যাল এবং কিন্তু এর বেশি কিছু না।
হুম
Trust me when I say that means this man has zero sense of accountability, hence we are getting another yes sir as a VC. বিএনপির কুকর্ম নিয়ে আলোচনা করতে গেলে সে তার একমাত্র হাতিয়ার, তুই কি তখন ছিলি, তুই ছিলি ওখানে, দেখছোস নিজের চোখে। এবং এই যে স্ট্যাটাস, এই স্ট্যাটাস তার নিজের স্ট্যাটাস। তো এর মাধ্যমে আমরা আসলে বলতেই পারি যে হয়তো বাক স্বাধীনতার একটা কিছু একটা প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি।
হুম। আচ্ছা, তাহলে আরেকটু বলা যায়, তাহলে এই যে এই আন্দোলনে আবার কোনো পরিবারতান্ত্রিক কোনো দলকে ক্ষমতায় আনার আন্দোলন না, মানে এটা আওয়ামী লীগ যেমন বিভিন্ন ভুল ত্রুটি অপরাধ করছে, বিএনপির আমলেও ছিল, ওইগুলো সব তুললে তুললে মানে চলে আসবে, মানে এই অপরাধগুলা যখন চলে আসবে মানুষের সামনে, তখন এই দুইটা পরিবার আর মনে হয় রাজনীতির ক্ষেত্রে ওইভাবে অবদান রাখতে পারবে না, বিগত দিনে যেভাবে কুকর্ম তারা করছে।
পরিবারতান্ত্রিক অবদান রাখতে পারবে না। হ্যাঁ, আমরা আশা করি যে ভবিষ্যতে হয়তো একটা নতুন দেশ বা নতুন সিস্টেম আমরা দেখতে চাই। আমরা যে সিস্টেমের সংস্কার চাইছি, সেই সংস্কার হয়তো আমরা ইন ফিউচার দেখতে পারি। আশা করতে পারি যে নতুন কোনো রাজনৈতিক দল হবে যেখানে পরিবারতান্ত্রিক আর হবে না।
নে 10 টাকা ভালো।
তো আমরা আজকে মন্টু মামার দোকানে আছি, তো এই জায়গায় আমরা একটু শর্টকাট একটু রাজনৈতিক টক শো করলাম।
একটু রাজনৈতিক গবেষণা করছি।
তবে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় টক শো হইবে, হয়তো বা মন্টু মামার দোকানে আবার হইতে পারে। তো আবার নতুন কোনো টক শোর জন্য আমন্ত্রণ রইল সবাইকে। আসসালামু আলাইকুম।